হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবদামি অবহেলা করি, পরধনে লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। এই বিখ্যাত সনেটটা, যেটা অমিত্রাক্ষর ছন্দ বাংলাতে, আমাদের পাঠ্যপুস্তকেও এই কবিতাটার একটা অংশ ছিল, সেটা থেকে একটা তুলে ধরলাম, মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত। তো আজকের ভিডিওটা এটা দিয়ে এই জন্য শুরু করলাম, ভিডিওটার যেটা শীর্ষক সেটা হচ্ছে Bengali fault line that is forcing, that is pulling Bengal down to backward. তো এই ভিডিওটা আমি শুরু করার আগে কিছুক্ষণের জন্য আপনাদের সাথে একটা ভিডিও স্ক্রিনশট আমি শেয়ার করতে চাই। এই একটা ভিডিও, ডেটার ভিডিও, যে ভিডিওটার টাইটেল হচ্ছে, শীর্ষক হচ্ছে Indian state and U Ts by G D P per capita nineteen sixty to two thousand thirty. এবং উনিশশো ষাট সাল থেকে শুরু করে দু হাজার তিরিশ সাল অবধি, আমি এতটা লম্বা দেখাবো না, আমি আপনাদের র্যাঙ্কিং বিভিন্ন স্টেটের, আমি জিএসডিপি হিসেবে দেখাবো না, but perhaps per capita G D P U S dollar হিসেবে দেখাবো। এর মধ্যে বলে রাখা ভালো, ছোট রাজ্য দিল্লি, সিকিম, গোয়া, আমি এগুলোকে যদি বাদও দিই, বড় রাজ্যগুলোর মধ্যে আমরা যদি একটু দেখি, মানে তামিলনাড়ু, গুজরাট, কর্ণাটকা, বিহার, ওয়েস্ট বেঙ্গল, আসাম, উত্তরপ্রদেশ, আমরা দেখি ওয়েস্ট বেঙ্গল কি ছিল আর কি পথে যাচ্ছে। নাইনটিন সিক্সটি ওয়ানে ওয়েস্ট বেঙ্গলের র্যাঙ্কিং ছিল বড় স্টেট হিসেবেও নাম্বার থ্রি, মহারাষ্ট্রের থেকে অল্প একটু কম। এবার আমরা দেখি নাইনটিন সিক্সটি টুতে ফোরে নেমে এসছে, নাইনটিন সিক্সটি ফোরে ফাইভে নেমে এসছে, সিক্সটি ফাইভে ওয়েস্ট বেঙ্গল সিক্সে, এরকম করে আস্তে আস্তে ওয়েস্ট বেঙ্গল নামছে। এবং গুজরাট, দেখুন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন তৈরি হচ্ছে, ছোট স্টেট গুজরাট, পাঞ্জাব, গ্রিন রেভলিউশনের পর পাঞ্জাবের ইকোনমি যথেষ্ট ভালো ছিল, পুডুচেরি, হরিয়ানা, মহারাষ্ট্র, গুজরাট, ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গল মহারাষ্ট্রার গুজরাটের পর চলে গেছে। এবং সাউথের স্টেটগুলো খুব একটা আমরা কিন্তু বিরাট দেখতে পাচ্ছি না। আমি যদি আবার সময়ের জন্য এটাকে ফাস্ট ফরওয়ার্ড করি, আপনারা দেখুন সালটা উনিশশো একাশি সাল এবং র্যাঙ্কিংটা দেখুন।
এবং আমি যদি এটাকে ফাস্ট ফরওয়ার্ড করে আরও আনি, দু হাজার আটে দু হাজার আট সালে ওয়েস্ট বেঙ্গল টপ টোয়েন্টিতে নেই পার ক্যাপিটা জিএসডিপির হিসেবে, দু হাজার বারোতে নেই। এবং বড় স্টেটগুলো তামিলনাড়ু, মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটকা এগুলোর মধ্যে ফাইটিং চলছে, মানে ফাইটিং চলছে মানে প্রোগ্রেসিভনেসের ফাইটিং, পার ক্যাপিটা জিডিপি আর্নিংয়ের ফাইটিং চলছে। দু হাজার উনিশ তেলেঙ্গানা, বড় স্টেটগুলোর মধ্যে কর্ণাটকা, হরিয়ানা, তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র আবার উঠছে, কেরালা ইকোনমিক ক্রাইসিস শুরু হয়ে গেছে। সো দু হাজার সাতাশের ওপর যাব না। যাই হোক, মূল যেটা দেখাতে চাইলাম ডেটা দিয়ে, যে এই যে হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, মাইকেল মধুসূদন দত্ত উনিশ দশকের শেষের দিকে যেটা, যে কবিতাটা অমিত্রাক্ষর ছন্দ সনেট ইংলিশে, যে বিখ্যাত কবিতা যেটা উনি লিখেছিলেন, তখন ওয়েস্ট বেঙ্গল মানে তখন বঙ্গ ছাড়া ভারতবর্ষে আর মারাঠা সাম্রাজ্যের তখন পিকে, মানে তখনও মারাঠা সাম্রাজ্য আর বঙ্গ ছাড়া ভারতবর্ষে প্র্যাকটিক্যালি কিছু ছিলই না ইকোনমিক পয়েন্ট অফ ভিউ থেকে আমি যদি বলি। সেখানে আজ আমরা top twenty per capita G D P ইনকামেও নেই। এখন অনেকে, অনেক কারণ আছে। প্রধান কারণ মানুষ বলবে যে নাইনটিন সিক্সটিজ থেকে যে হিউজ ইনফ্লাক্স অফ শরণার্থী from East Pakistan or now Bangladesh থেকে ওয়েস্ট বেঙ্গলে এসছে, এটা একটা কারণ। আমি সেই তর্কে যাচ্ছি না, সেটা তো তামিলনাড়ুও বলতে পারে huge influx of Sri Lankan Tamil শরণার্থী যেটা তামিলনাড়ুতে এসেছে, তা সত্ত্বেও তামিলনাড়ুর ইকোনমিক প্রোগ্রেশন তো বাধাপ্রাপ্ত হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গের হয়েছে। এবং আমি আজকে এটা নিয়ে কপচাবো না যে বামপন্থী মানে de industrialisation, you know terrorising, you know C two I N T U C employee union, এগুলোর মধ্যে যেগুলো আমরা অনেকে জানি। আমি আজকে যেটা বিশেষ করে হাইলাইট করব সেটা হচ্ছে যে এই যে ডি ইন্ডাস্ট্রাই ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, টেরোরাইজিং মানে এমপ্লয়ি ইউনিয়ন, যেগুলো আমাদেরকে bad economic decision by past government, কম্পিউটারকে আসতে দেবো না, ধর্মতলায় কম্পিউটার ভাঙো, বাস জ্বালাও, এটসেট্রা এটসেট্রা, সেগুলোর কোর এসেন্সটা কি, কোত্থেকে আসে? আমি নিজে পশ্চিমবঙ্গের একজন ছেলে এবং আমি বুঝি, আমি বারবার বলি যে আমরা বড় হয়েছি বামপন্থী মানুষ, মানে একটা এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে, সেটা হচ্ছে বেঙ্গলি ফল্ট লাইন। এই বেঙ্গলি ফল্ট, এই যে হে বঙ্গ তব বিবিধ রতন, আমরা নোবেল পেয়েছি আমরা, অস্কার পেয়েছি। এবং গতকাল আমার ছেলে আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা, বেঙ্গল ফাইলস নিয়ে সিনেমাগুলো যেটা বিবেক অগ্নিহোত্রী করছে, তুমি বলো সত্যজিৎ রায়, মৃণাল সেন এরাও, তো এরাই নিয়ে সিনেমা বানালেন না কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আজকের জেনারেশন এই প্রশ্নগুলো করছে। আজকের জেনারেশন এই প্রশ্নগুলো এই জন্য করছে যে তারা যখন সত্যজিৎ রায়ের সোনার কেল্লা দেখে, ভালো কথা, আমি জলসাঘর দেখি বলে আমার ছেলেও বসে দেখে, আমি পথের পাঁচালী দেখি, আমি নায়ক দেখি, এর মধ্যে এই সমস্ত বিভিন্ন ক্যালকাটা ট্রায়োলজিরও যে তিনটে সিনেমা সেগুলো দেখি, এই বিষয়বস্তুগুলো নিয়ে কেন হচ্ছে না? এই যে বেঙ্গলি স্নবরি, আমরা শ্রেষ্ঠ, এই আমরা শ্রেষ্ঠটা কারা তৈরি করেছে? তার কতগুলো মানে বৈশিষ্ট্য বলি। তার কতগুলো বৈশিষ্ট্য হচ্ছে, ভাষার জন্য ওরা মুসলমান হওয়া সত্ত্বেও ভাষার জন্য ওরা দেশকে স্বাধীন করেছে, বাংলাদেশকে। যে গার্বেজগুলো আমরা পড়ে শিখে বড় হয়েছি, আমি যাদেরকে কটাক্ষ করে হোক বা যেটা করে হোক বেঙ্গলি স্নবারির নামে যাদবপুরিয়া বা দক্ষিণ কলকাতিয়া, কিছু টলিগঞ্জগামী কিছু এরম ধরনের আখ্যা দিই। সত্যি কি টলিগঞ্জের লোকেরা বা সব যাদবপুরের লোকেরা কি তা, বাট অধিকাংশ জন, কারণ তাদেরকে এই বেঙ্গলি স্নবরি নিয়ে থাকতে হবে। কারণ আমি তো ইকোনমিতে পারছি না, আমি তো সত্যি প্রোগ্রেশনে পারছি না, আমি তো নেট ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের যে যে মিনস অফ প্রোগ্রেসিভনেস, যে এইচডিআই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, আমি এই র্যাঙ্কে মহারাষ্ট্র, গুজরাট, আবার লোকে বলবে এই পশ্চিমবঙ্গের এইচডিআই গুজরাটেতে, এই যে কুতর্ক জুড়বে তামিলনাড়ু, এগুলোর সাথে পারছি না। আমি কি স্নবারি করব? পাস্ট লেগাসি, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, এটাকে হাইলাইট করে আমাগো কালচার, আমাগো ল্যাঙ্গুয়েজ, আমাগো বিদ্যাসাগর, আমাগো রামমোহন, আমাগো মধুসূদন দত্ত, আমাগো বাঘাযতীন, আমাগো সুভাষ বোস, চিত্তরঞ্জন দাস, এইগুলো নিয়ে বলবো। অ্যাজ if অন্যান্য স্টেটের, অন্যান্য রাজ্যের ভারতের সার্বভৌমত্বে কোনো মানে অধিকারই ছিল না। এবং ন্যারেটিভটা কিভাবে দেখানো হয়? ন্যারেটিভটা দেখানো হয় এভাবে, তাদের নিজেদের সিনেমা বিক্রি করার জন্য, নিজেদের উপন্যাস, আঁকা, গান, বাজনা এগুলো দেখানোর জন্য। বলতো আন্দামান নিকোবরে যাস, কালাপানির সাজা হতো, সেলুলার জেলের অধিকাংশ যাদের জেল হয়েছিল তারা বাঙালি। বাঙালি এই যাদবপুরিয়া, টালিগঞ্জিয়া, দক্ষিণ কলকাতার পিআর সিস্টেম বাঙালি মানসে এই আইডিয়াটা বসাতে পেরেছে যে বিপ্লবী মানেই বাঙালি। আচ্ছা, আমি যদি বলি সেভেন্টিন সিক্সটি ওয়ানে যে আফগান অ্যাটাক হয়, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল ভারতবর্ষের শিখেরা, মানে শিখ কমিউনিটি আর মারাঠারা।
আমি শুধু ব্রিটিশ থেকেই ধরবো কেন? যে প্রবল ইসলামিক আক্রমণ থেকে ভারতবর্ষের রাজপুতরা চিরকাল রুখে দাঁড়িয়েছে, বাপ্পা রাওয়ালের আমল থেকে রানা সাঙ্গা, রানা প্রতাপ অব্দি, আমরা তাদেরকে কেন সার্বভৌমত্ব বিপ্লবী হিসেবে ধরবো না? আমরা বিপ্লবী হিসেবে আমরা গোলপোস্টটা আমাদের মতো করে সাজাই, ঠিক আছে, আমি মেনে নিই। আচ্ছা, let's say for the sake of argument যে বিপ্লবী শুধু বাংলাই করতে জানে, just for the sake of argument, আমি উনিশশো পাঁচ সাল থেকে সেটা কেন ধরবো? আমি সতেরোশো একষট্টি সালে যে প্রবল পরাক্রান্তা, সতেরোশো ষাট সালে অ্যাকচুয়ালি হয়েছিল, আহমেদ শাহ আবদালির আক্রমণ, সেটাকে কেন ধরবো না? আমি তুর্কিদের আক্রমণ, পাঠানদের আক্রমণ, যুগে যুগে পশ্চিম ভারতে যেটা হয়ে এসছে, সেগুলোকে নিয়ে কেন কথা বলবো না? এবং আমরা অনেকে জানি না, ভারতবর্ষে প্রথম সশস্ত্র বিপ্লবের যদি কোথাও আগমন হয়ে থাকে সেটা মহারাষ্ট্রে হয়েছে, পুনের চাপেকার ব্রাদার্স, যেটা আমরা ক্ষুদিরাম বোস বলে এতদিন চালাতাম। ক্ষুদিরাম বোসের প্রথম ফাঁসি হয়েছে মঙ্গল পাণ্ডের পর, সেটা চাপেকার ব্রাদার্সের ফাঁসি হয়েছে। যাও, তো এগুলো কেন করে? এগুলো করার মূল কারণ কি? কিছু লোককে সত্যজিৎ রায়ের সিনেমায়, যে আমার ছেলে প্রশ্ন করেছিল, সত্যজিৎ রায়ের সিনেমা কি প্রত্যেক মানুষ উত্তম সুচিত্রার সিনেমা মতো ব্ল্যাকে টিকিট কেটে কেটে দেখতো? তা তো কেউ দেখতো না। হয়তো চিড়িয়াখানা কিছুটা চলেছে উত্তম কুমারের নামে, বা নায়ক চলতে পারে উত্তম কুমারের নামে। সত্যজিৎ রায়ের সিনেমা ফিল্ম ফেস্টিভ্যালগুলোতে চালানো হতো, সো that foreign film প্রডিউসাররা সত্যজিৎ রায়, মৃণাল সেন এদের সিনেমা করার মূল মানে রেভিনিউ সোর্সটা কি ছিল? ফিল্ম ফেস্টিভ্যাল। যেমন অগ্রদূত, যেমন সলিল দত্ত, স্ত্রী, ওগোবধূ সুন্দরী, এ সমস্ত সিনেমার ডাইরেক্টর অগ্রদূত, ঠিক আছে, অজয় কর, এদের সিনেমা লোকের টিকিট কেটে ব্ল্যাকে দেখতে আসতো, ফ্লপ হলে হতো। কিন্তু সত্যজিৎ রায়, মৃণাল সেন, বুদ্ধদেব বুদ্ধদেব দাশগুপ্ত, রাইট, ঋত্বিক ঘটক, ঋত্বিক ঘটকের সিনেমা লোকে টিকিট কেটেও দেখতো না, ফিল্ম ফেস্টিভ্যালও বিক্রি হতো, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু তারা কি জিনিসটা হাইলাইট করতো? পভার্টি অ্যান্ড এই যে বাংলার মানুষ, এই যে দেবী, মহাপুরুষ, গণশত্রু, সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা। কেউ কি সত্যজিৎ রায়ের সিনেমা, সত্যজিৎ রায়ের আর্ট, সেন্স অফ আর্ট বা ডাইরেকশনকে কেউ প্রশ্ন করতে পারে? সেটা প্রশ্নাতীত। কিন্তু যে বিষয়গুলো উনি নিয়ে সিনেমা বানাতেন, সেই বিষয়গুলো কি দেখাতো? একটা জন অরণ্যে কি দেখিয়েছে? সোমনাথের যে বন্ধু ক্যারেক্টারটার কথা বলছি, সে তার বন্ধু বস্তিতে থাকে, poverty of India, anarchy in India, যেগুলো বিক্রি হতো ফিল্ম ফেস্টিভ্যালসগুলোতে।
ঋত্বিক ঘটক সে প্রত্যেক সিনেমায় বাঙালদের দুর্দশার কথা দেখাতো। ছোট পোলাটা তিন দিন না খাইতে পাইয়া মইরা গেল। কেন ছোট পোলাটা পাবনা, রাজশাহী, ডেহা, ময়মনসিং, সাতগাঁথিয়া এপারে আইল, সেই কথাকে নিয়ে কেউ কোনো প্রশ্ন করে না। পাছে যদি আবার কেউ বলে সাম্প্রদায়িক। এবং আপনারা দেখে থাকবেন দীর্ঘদিন ধরে উনিশশো পঞ্চাশ ষাট সত্তর দশক থেকে আর্টিস্ট মানেই বামপন্থী হতে হবে। আমি পঞ্চাশের দশকে যারা মানে লেফট লিনিয়েন্ট আর্টিস্ট ছিল, একটা এস ডি বর্মন, একটা ঋষিকেশ মুখার্জি, একটা সলিল চৌধুরী, আমি মেনে নিই, কারণ তাদের কাছে তারা যখন যুবক তারা শুনছে, মানে উনিশশো কুড়ি সাল উনিশশো তিরিশ সালে তারা যখন ছাত্র তারা শুনছে রাশিয়ায় জারেদের হটিয়ে ভ্লাদিমির লেনিন নামক একজন সমাজতন্ত্রের স্থাপন করেছে, কমিউনিস্টতন্ত্রের স্থাপন করেছে। ঠিক আছে, তারা প্রপাগ্যান্ডার শিকার হতো। কিন্তু আজকের দিনে এই অনির্বাণ ভট্টাচার্য, এই যে এই যে এই যে কবিতা লেখাগুলো, এই যে কা কাকা যে যেগুলো, সেগুলো সবকিছু জেনেও কেন অশিক্ষিতর মতো পা চাটা পা চেটে যায়? কারণ তারা তো বম্বের সাথে পাল্লা দিয়ে না আর্টও সেই ক্রিয়েট করতে পারবে, না সেই পরিমাণে মানে ইকোনমিও তৈরি করতে পারবে। প্রশ্নটা যদি কোটি কোটি মানুষের হয়, তাহলে আপনারা নিজেরা চিন্তা করে দেখবেন Tamil film industry Bengali film ইন্ডাস্ট্রির থেকে সাতশো গুণ বড় কি করে? আজকের দিনে তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক বেশি বেঙ্গলি, পৃথিবীতে অনেক বেশি বেঙ্গলি স্পিকিং মানুষ আছে তামিল স্পিকিং মানুষদের থেকে। পৃথিবীতে অনেক বেশি তেলেগু স্পিকিং মানুষ আছে বেঙ্গলি স্পিকিং মানুষ, তা সত্ত্বেও একটা একটা বাহুবলী, তা সত্ত্বেও একটা পুষ্পা, তা সত্ত্বেও একটা আর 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 কি করে তেলেগুতে তৈরি হয়? তারপরে হিন্দি ডাবিং হয়েছে, সেটা অন্য কথা। কারণ তারা সেই সিনেমা, সেই আর্ট, সেই এন্টারটেনমেন্ট মানুষকে দিতে পারে, ইররেসপেক্টিভ অফ ল্যাঙ্গুয়েজ মানুষ সেটাকে গ্রহণ করে, যেটা আগে বেঙ্গলি সিনেমায় হতো। সমস্ত পুরোনো দিনের হিন্দি সিনেমা তো বেঙ্গলি মানে এরই, এবং বেঙ্গলি ডাইরেক্টরদের দূরদর্শিতা, তারা শুধু বাংলা সিনেমাটা বানিয়ে রেখে দিত, হিন্দি ডাইরেক্টররা স্টোরিটা চুরি চুরি করে ধর্মেন্দ্র রাজেশ খান্নাকে দিয়ে সিনেমা বানাতো। তাহলে আমাদের না বিরাট আর্টের জ্ঞান, আমাদের না বিরাট ইকোনমির জ্ঞান, সেটাকে আমরা কম্পেনসেট কি করে বলবো? আমাগো ভাষা, আমাগো ল্যাঙ্গুয়েজ, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতনের নাম দিয়ে। আজকে যখন দু হাজার ছাব্বিশের ইলেকশন আগত, বেঙ্গল ফাইলস নামে একটা সিনেমা, যেটা বাংলার ওপরে একটা মানুষের এটা ব্যাখ্যা, যদি মহাপুরুষ নিয়ে কেউ কোনোদিনও সত্যজিৎ রায় সিনেমার পর্দা না জ্বালায়, দেবীতে কেউ সত্যজিৎ রায়ের ওই ছবি বিশ্বাসের ওই সিন যেটাতে শর্মিলা টেগরকে প্রণাম করছে, পুত্রবধূ প্রণাম করছে, কেউ যদি পর্দা না জ্বালায়, কেউ পর্দা জ্বালিয়ে দেবে এই ভয়ে আমি বেঙ্গল ফাইলস পশ্চিমবঙ্গে কেন চালাতে দেব না? তার মানে এটা আমার গভর্নেন্সের ফেলিওর। পাছে কেউ পার্ক সার্কাসে দাঙ্গা করে, চোপড়ায় দাঙ্গা করে, মুর্শিদাবাদে দাঙ্গা করে, আমার গভর্নেন্সের কন্ট্রোল নেই। শুধু তাই নয়, জাভেদ আক্তারের মতো বামপন্থী, যে জাভেদ আক্তার সিপিআই এর তরফ থেকে রাজ্যসভার মেম্বার ছিল দু দুটো টার্ম, সেই জাভেদ আক্তারকে কলকাতায় কোনো শো করতে দেওয়া হলো না। কোনো বামপন্থী কোনো কথা বলেছে? জাভেদ আক্তারের নিজস্ব পার্টির মেম্বাররা এটা নিয়ে কোনো কথা বলেছে? কেন জাভেদ সাহেব কলকাতায় এসে কথা বলতে পারবে না, তার বক্তব্য রাখতে পারবে না? কিন্তু সেই বামপন্থী, সেই সিপিআই এর কর্মীরাই প্যালেস্টাইন নিয়ে চেঁচাচ্ছে, গাজাতে বাচ্চা মরছে কেন চেঁচাচ্ছে। এই ফল্ট লাইনগুলোই আমাদেরকে ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের পিছনে ফেলে রেখে দিয়েছে। কিছু স্বার্থান্বেষী মানুষ যারা বাংলায় গান লিখবে, তাদের গানকে বিক্রি করতে হবে, তাদের আঁকাকে বিক্রি করতে হবে, তাদের থার্ড গ্রেডের সিনেমাকে বিক্রি করতে হবে, তাদের কবিতা, তাদের উপন্যাসকে বিক্রি করতে হবে বলেই বেঙ্গলি ফ্রড ন্যারেটিভকে বিক্রি করার জন্য হে বঙ্গ ভান্ডার এটাকে তারা আজও বিক্রি করে আসে। ওরাও খোট্টা উত্তরপ্রদেশি, ওরা কি জানবে? তোর ইকোনমির থেকে সব অংশ উত্তরপ্রদেশের ইকোনমি বড়। ওরা তেঁতুল তামিল, ওদের ভাষা if you put pebbles, মানে একটা ফাঁকা ভেসেলে যদি কিছু পাথর রেখে শেক করা হয়, তামিলরা সেটা সেরকম শোনাবে। ওরা মারাঠি, ওরা বর্গি, ওরা গুজরাটি, ওরা ক্যাপিটালিস্ট, ওরা মেরো, ওরা খোট্টা, ওরা সর্দার বাঁধাকপি। এইভাবে আমাদেরকে ভারতের মূল স্ট্রিম থেকে বিচ্ছিন্ন করে রাখছে এরা। এবং আজকে যদি এই যাদবপুরিয়াদের, এই দক্ষিণ কলকাতিয়াদের ইলেকশনে পরাস্ত না করা যায়, এই দক্ষিণ কলকি কলকাতীয়দের মানে ন্যারেটিভে পুরুলিয়ার প্রত্যন্ত একটা মানুষ, বর্ধমানের প্রত্যন্ত একটা কৃষক, মথুরাপুরের প্রত্যন্ত একটা জেলে, উত্তরবঙ্গের প্রত্যন্ত একটা টি গার্ডেনের কর্মীর কিচ্ছু এসে যায় না। তারা বাংলাতেই কথা বলে, তারা দিনানে দিন খায়। কিন্তু তাদেরকে ভারতের মূল স্রোতের সাথে মিশতে না দেওয়ার জন্য এগুলো হচ্ছে প্লয়, যে প্লয়টার ফসল হচ্ছে তৃণমূল নামক একটা দল, যে দলটা কোনো রাজনৈতিক দল না, যে দলটা হচ্ছে প্রফেশন। তুমি যদি সেই দল করো, তুমি রোজগার করতে পারবে, দলের ওর থেকে টাকা দাও, চাকরি পেতে পারবে। মানে সাধারণ মানুষ টেটে শিক্ষকের চাকরি করতে গেলে বিশ লাখ টাকা লাগবে, তুমি তৃণমূল কার্ড দেখিয়ে যদি করো সেটা দশ লাখ টাকা হবে। তুমি তো টাকা রোজগার করছো, পঁচিশ পঁচাত্তর, রাইট? এটা একটা প্রফেশন।
বাঙালিকে এটা বুঝতে দেওয়া হচ্ছে না, বিজেপির যতটা না পশ্চিমবঙ্গ দখল দরকার, পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের বিজেপিকে অনেক বেশি দরকার। এবং আমি এআই এর সাহায্য নিয়ে মধুসূদন দত্তের অমিত্রাক্ষর ছন্দের একটা রিভার্স প্যারোডি আমি বানিয়েছি, যেটা বলে আমি ভিডিওটা শেষ করতে চাই। হে বঙ্গ ভাণ্ডারে তব কঙ্কর এখন, সে রত্ন হতভাগ্য আমি স্মৃতিতে শুধু স্মরি। ছিন্নমূল লোভে মত্ত দলাদলি করি, নিজ গৃহে তোলাবৃত্তি নিত্যই আচরি। নমস্কার, ভালো থাকবেন।